না, আমার বাপের বাড়ি এসেছি, তার জন্যই ভিডিও করে নিচ্ছি। এই দেখো আমার বাপের বাড়ি এসেছি। এই দেখো আমার মা আম গাছ লাগিয়েছে, আম হয়েছে, এই দেখো বোল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ভিডিও করছি তাই। এই দেখো আমার একটা কাকিমা।
চাল কুমড়ো গাছ।
হ্যাঁ, এই দেখো চাল কুমড়ো, আমার মা কত কিছু লাগিয়েছে। দেখো এই যে চাল কুমড়ো দেখেছো? এই দেখো, এই যে রাস্তা, পাকা রাস্তা। এখান থেকে এই যে আমাদের বাড়ি ওইটা, এটা অনেক পুরনো বাড়ি, ওইটা আমার কাকার বাড়ি। ওই যে দেখা যাচ্ছে ওইটা আমার জ্যাঠাদের বাড়ি। ওই যে আমার মার হাত দেখা যাচ্ছে, কাকিটা গিয়ে বসলো। এই দেখো আমার মার গাছে বোল হয়েছে, আম গাছে ওই যে আম, আরেকটা পাশে আম গাছ। এই যে সব হাফ হাফ বাড়ি করে যে যার মতন বাইরে মানে চাকরির ডিউটিতে থাকে। এই দেখো এই যে আমার বাপের বাড়ি, ওই যে কলা বাগান ধরে এই যে পুরোটা দেখো। এই যে পা এখানে একটা ঘর করেছে, ওই যে, ওই যে, ওই যে ঘর দেখতে পাচ্ছ। ওরে বাবারে, ছাদের উপরে আবার চাল কুমড়ো লাগিয়েছে। এখানে আমরা যখন ছোট ছিলাম আগে এখানে এইসব ঘরগুলো ছিল না, তখন বেশ ভালো ছিল। লম্বা এরকম লম্বা করে সব টিনের বাড়ি, উপরে টিনের চাল, বেড়ার বেড়ার বেড়া, মজা ছিল তখন। আমাদের এইসব জায়গা পুরো ফাঁকা ছিল, এই উঠোনটা এসব কিচ্ছু ছিল না, লম্বা উঠোন ছিল, আমরা খেলা করতাম, দৌড়ে দৌড়ে খেলা করতাম, কি আনন্দ ছিল। এখন দেখো কি বাড়ি ঘর করে কি উল্টোপাল্টা জঙ্গল করে ফেলেছে, দেখেছো? পুরো ওই মাথার থেকে এরকম টানা উঠোন ছিল। ওই যে পাকা বাড়িটা দেখছো, ওটা আমার পিসির বাড়ি। ওই যে পুরো এখন ওই সব তো বাড়ি হয়ে গেছে, পুরো ওই মাথা পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত ছিল আমাদের জায়গা। আমরা খুব আনন্দ করতাম, অনেকগুলো ভাই বোন ছিলাম, 10-12 জন। তোমাদেরকে রাস্তায় গিয়ে দেখালে বুঝতে পারবা যে কতটা এরিয়া নিয়ে আমার বাপের বাড়ি। আমি দেখাচ্ছি তোমাদের এরিয়াটা, দাঁড়াও। হ্যাঁ, এই তো সামনে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দেখো এই যে পাকা রাস্তা, ওখান থেকে পুরো এরিয়া দেখো আমি দেখাচ্ছি। এই যে এই পর্যন্ত। এবার ঢুকছি, এই যে দেখেছো কতটা এরিয়া নিয়ে আমার বাপের বাড়ি। সবাই আমরা একসঙ্গে থাকতাম। চালে চাল কুমড়ো হয়েছে, দেখো তোমরা। আমাদের বাড়িটা পুরো রোডের উপরে।
দোগাছিয়া। এবার বাড়িতে আসবো 1টার সময়, ঘরে ঢুকলে এবার মেয়ে আমাকে ছাড়বে, এবার ওর দায়িত্ব আমার, খাওয়াও। এবার খাওয়া হলে এবার দিনের বেলা তো ঘুম হবে না, এবার রাতের বেলা 11টায় ঘুমাবো।